প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আঁটোসাঁটো নিরাপত্তা ঝাড়গ্রামে। শনিবার দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর টাটা রেল লাইনে ঝাড়গ্রাম বাঁশতলা সরডিহা গিধনি স্টেশনে রেল পুলিশের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হয়। আঁটোসাঁটো করা হয়েছে রেলের যাত্রীদের নিরাপত্তা। রবিবার দেশ জুড়ে পালিত হবে প্রজাতন্ত্র দিবস। তার আগে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ঝাড়গ্রাম জেলা পুলিশ ও দক্ষিণ পূর্ব রেলের যৌথ অভিযান। একসময় মাওবাদীদের দুর্গ হিসেবে পরিচিত ঝাড়গ্রাম, যাতে কোনো নাশকতার ঘটনা মাওবাদীরা ঘটাতে না পারে তার জন্য স্নিফার ডগ দিয়ে ঝাড়গ্রাম বাঁশতলা সরডিহা গিধনি স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্মের পাশাপাশি ওই স্টেশন লাগোয়া জঙ্গলে গিয়ে তল্লাশি চালানো হয়। সেই সঙ্গে স্টেশনে ট্রেন ধরতে আসা যাত্রীদের কাছে থাকা ব্যাগ বিশেষ যন্ত্র দিয়ে তল্লাশি চালিয়ে দেখা হয় ওই ব্যাগগুলিতে কোনো কিছু রয়েছে কিনা। তাই প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে রেলের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। জেলা জুড়ে সিআরপিএফ ও জেলা পুলিশের পক্ষ থেকেও আঁটো সাঁটো করা হয়েছে নিরাপত্তা।
রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস, তার আগে রেল পুলিশের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমাদের প্রিকশন মেজার হিসাবে আমরা ফুট প্যাট্রোলিং করছি এবং ট্রাক চেকিং করছি। আমাদের metal detector, hand detector, hand metal detector দিয়ে, ডগ দিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনে আমরা চেক করছি। বিভিন্ন জঙ্গল এলাকার বিভিন্ন সাইড ধরে, রেল ট্র্যাক লাইনের সাইড ধরে আমরা এই ঝাড়গ্রাম জিআরপিএস এবং ঝাড়গ্রাম আরপিএফ মিলে যৌথ প্রচেষ্টায় আমরা প্রত্যেক দিন আমরা এই চেকিং করছি সম্পূর্ণ রেল ট্র্যাক এবং স্টেশন ডগ দিয়ে এবং আমাদের মেটাল ডিটেক্টর দিয়ে।
এক সময় তো জঙ্গলমহলে মাওবাদী অধ্যুষিত এলাকা ছিল, সেই সময় কালভার্টগুলো বা এই খড়গপুর টাটা ডিভিশনের মধ্যে যে লাইনগুলো ছিল সেগুলোকে টার্গেট করা হতো, তো বাড়তি নিরাপত্তায় কি ব্যবস্থা?
বাড়তি নিরাপত্তা হিসাবে আমরা প্রচুর পরিমাণে বিভিন্ন স্টেশনে এবং রেল লাইনে ধরে দিন রাত্রি মিলে আমরা চেকিং চালিয়ে যাচ্ছি, যাতে কোনো দুর্ঘটনা এড়ানো যায়।
এতে কি সিআরপিএফ এর সহযোগিতা রয়েছে?
সিআরপিএফ করে, সিআরপিএফ ওরা নাইটে মার্চ করে, প্রত্যেক রেল লাইন ধরে ধরে বিভিন্ন রুটে যায়।
হুম।
এই শেষবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে।
ক্যামেরায় ধরতে পারলে পাখি গুড়ান রে?
না গো, ওরা আজকেও আসেনি।
আমাদের পাড়ায় একজন ভদ্রলোক আছেন, মানিকবাবু। উনি পাড়ার ছেলেমেয়েদের নিয়ে একটা ওই।
সেকেন্ডে চব্বিশটা, আর সেগুলো পর্দায় একটার পর একটা যখন পড়ে তখন এরকম।
क्यों? क्योंकि बहुत खतरनाक रास्ते है चुनीलाल भाई।
मतलब?
यहाँ पे भूत प्रेत चुड़ैल का साया है।
ল্যাটিন শব্দ ক্যামেরা অবস্কিউরা, তার মানে হচ্ছে অন্ধকার ঘর।
অনেক রাত হলো, এবার বই খাতা গুটিয়ে শুয়ে পড়ো।
টাকা আনার অনেক ফন্দি এই গুণধর নন্দীর কাছেও আছে।
ফেরেববাজি, বুঝলেন না, ফেরেববাজি।
কেমন লাগলো বল?
বেশ জমে গেছে।
দাঁড়া না, এই তো সবে শুরু।
এখন আবার নতুন হুজুগ, এইবারে সিনেমা।
যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী, যার নানা রঙের রঙ্গ, মোরা তারি রসের রঙ্গী, যিনি সকল কাজের কাজী।
নাম কি রে তোর?
নেপাল।
পৃথিবীর প্রথম ফিল্মের নাম
হ্যাঁ।
তাড়াতাড়ি পা চালান মশাই, ট্রেন যে চলে গেল।
এই হলো লুই লুমিয়ার আর অগাস্ট লুমিয়ারের একটা ফেমাস ফিল্ম।
রেড সিগন্যাল দেখালেন যে, কি হলো?
আমাদের দেশে সিনেমার প্রবর্তক হচ্ছেন একজন বাঙালি, হীরালাল সেন।
পার্টনার বললেন, কিসের বিজনেস আপনাদের?
ও ইয়ে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস।
আমি ওদের শেখাবো যে কবিতা লেখো, গল্প লেখো, ছবি আঁকো, সিনেমা বানাও।
কিডন্যাপ।
খোকা ঘুমোলো, পাড়া জুড়লো। হুম, এবার কি করবেন? এক্সপোর্ট?
আসলে কাল সন্ধ্যা থেকে পিকু, মুকুল, ফটিক ওরা বাড়ি ফেরেনি।
সবুজ দ্বীপের রাজা, দেখো আবার তোমার ছেলে সবুজ দ্বীপে চলে গেল কিনা কাকাবাবুর সঙ্গে।
এটাই হচ্ছে লেভ কুলেশভের ম্যাজিক।
মানিক কাকুর ক্যামেরা, মানিক কাকুর ক্যামেরা, ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। মানিক কাকুর ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। এসো আমরা শিখি সবাই দেখে।